আসসালামু আলাইকুম, আমার নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এখানে ফার্স্টে আমি পাতার কাজ করতেছি, আর পাতাতে এখানে আমি হচ্ছে ভরাট সেলাইটা ব্যবহার করছি। সবসময় যে মাছ কাটিয়ে অথবা খেজুর পাতা ভরাট দিয়েই আপনাকে পাতার ডিজাইন করতে হবে তা কিন্তু নয়, আপনি খুব সহজে এভাবে ভরাট সেলাই দিয়েও পাতাটা সৌন্দর্য আনতে পারেন। তো এখানে আমি সবুজ কালারের সুতা নিয়েছি, সুতি লাচ্ছি সুতা দুই তার, এবং আমার পাতার কাজ করা শেষ। এরপরে আমি ডালের কাজ করব। এখানে আমি ডাল স্টিচ অথবা এই যে স্টেম স্টিচ বলে যেটাকে, সেই স্টিচটা ব্যবহার করছি। করার পরে আমি ডাল সেলাইটা কমপ্লিট করছি। যদিও ডালটা খুব একটা দেখা যাচ্ছে না, পাতার জন্য হাইড হয়ে গিয়েছে। তো এরপরে আমি এখানে ফুলের কাজ করব। আর এই ফুলে আমি খেজুর পাতা ভরাট দিয়ে প্রত্যেকটা পাপড়ির কাজ কমপ্লিট করব। এখানে আমি হালকা গোলাপি কালারের সুতা নিয়েছি দুই তার, এবং এখানে একটা জিনিস হবে, সেটা হচ্ছে দুই কালারের পাপড়ি হবে। তো সেলাইটা চলুক, আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে দুই কালারের পাপড়ি হচ্ছে। আর এটা একটা হচ্ছে আপনার নিডল, মানে এই যে কি বলে সুই রাখার যে নিডলগুলো হয় না, নিডল হোল্ডার, সেগুলোর জন্য এই কাজটা করা হচ্ছে। ওই জন্য কিছু ফুল আর লতাপাতা দিয়ে ডিজাইনটা। এখানে দেখেন আমি এখানে হালকা গোলাপি এবং রানী গোলাপি দুই সুতাই ব্যবহার করছি। ফার্স্টে আমি হালকা গোলাপি দিয়ে পাঁচটা পাপড়ির কাজ কমপ্লিট করে ফেলেছি। এরপরে দুটো পাপড়ি আমি রেখে দিয়েছিলাম রানী গোলাপি সুতা দিয়ে করার জন্য। এখানে যখন আপনি দুইটা কালারের সুতা ব্যবহার করবেন তখন একটা এক্সট্রা একটা সৌন্দর্য ফুটে ওঠে আর কি এই ফুলটাতে। তো আমিও সেটা ট্রাই করেছি। এখানে আমার ফুলের কাজ করা কমপ্লিট। সাইডে যে একটু পাতার মতো ছোট ছোট ছিল সেগুলোতে আমি লেজি ডেজি স্টিচ দিয়ে কমপ্লিট করে ফেলেছি। এখানেও আমি রানী গোলাপি সুতা দুই তার ব্যবহার করেছি, সুতি লাচ্ছি সুতা। আপনারা চাইলে মোটা করতে চাইলে একটু সুতার পরিমাণটা বাড়াতে পারেন, তিন তার বা চার তার। তো আমি এখানে দুই তারই নিয়েছি। অপোজিটেও আমার সেই রকমভাবেই কাজ ছিল। তো এখানে আমি বেগুনি কালারের দুইটা সুতা নিয়ে ওই একই রকমভাবে লেজি ডেজি স্টিচ ব্যবহার করে কাজটা কমপ্লিট করে ফেলেছি। আর যেই ডটগুলো ছিল সেইগুলোতে আমি ফ্রেঞ্চ not ব্যবহার করেছি। আমার কাছে অনেক ভালো লাগে এই ডটগুলোতে ফ্রেঞ্চ not সেলাইটা দিতে। আর এখানে আমি চারটা সুতা নিয়েছিলাম, বিধায় একটু মোটা হয়েছিল। তো এই ছিল আমার ফাইনাল লুক। তো কেমন লাগলো ভিডিও অবশ্যই জানাবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে।